ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী দশ লাখ টাকার চ্যালেঞ্জ করছে যদি বুকের উপর হাত বাঁধা দলিল দিতে পারে আচ্ছা আপনাদের এনাতুল আব্বাসি দশ লাখ টাকা চ্যালেঞ্জ করেছেন আমারও যেন কে আমাকে দুই তিনজন আপনাদের এই এলাকা থেকে মেসেজ পাঠিয়েছে এবং ভিডিওটা পাঠিয়েছে আবার প্রশ্ন করেছে আমাকে একটু খোঁজার সময় দেন একটু সময় দেন তাহলে আমি পেয়ে যাব যে তার ভিডিওটা হ্যাঁ পেয়েছি

ইনিয়ার মধ্যে একটা সিটি কথা বলেছেন উনি বলছেন আব্বাসী সাহেব ওকে চ্যালেঞ্জ করলাম ও তো বলছে মিষ্টি খাওয়ার জন্য হাজার দশেক টাকা দেবে আমি ওকে টিস্যু পেপার কেনার জন্য বিশ হাজার টাকা দেব। ইন্ডিয়ান বাংলাদেশ করলে ত্রিশ হাজার হয়ে যাবে ইনশাল্লাহ আমার টাকার দামও বেশি ইন্ডিয়ান টাকার দাম বেশি না ভাই উনি বলছেন নাবি সে হাত বাজার কথা নাকি শ্রেয়া তিনটা তিনটে হাদিসে কিতাবে তবে আছে এক আবু দাউদ তিরমিচেন না সাই চ্যালেঞ্জ করলাম আব্বাসী তার চোদ্দ গোষ্ঠী মিলে সোনার নাসাই থেকে না নিচে হাত বান্ধার একটা হাদিস দিয়ে দিক ওকে তিরিশ হাজার টাকা দেবো টিস্যু পেপার কেনার জন্য নাসাই থেকে দেখা সুনান তিরমিজি থেকে দেখিয়ে দিক আলী থেকে যে বর্ণনা এসেছে বলছে যে রিওয়ার্ড পড়েছে এটা জাল তিরমিজির মধ্যে হাত বাঁধার কোন সহি দূরে কথা সনৎস কোন হাদিসই নাই সুনান নাসাই তো হাত বাঁধতে হবে নামের নিচে না বুকের উপরে এই কোনো হাদিসই নাই ও বানোয়ার জালে করে সিটিংবাজি করে চলে গেল হ্যাঁ আবু দাউদে আছে আবু দাউদের কথা ঠিক বলেছে আবু দাউদ সাথে সাতান্ন আর আঠান্ন নম্বর হাদিস এসেছে যে আলী থেকে যে তিনি নাবি নিচে হাত বাঁধার কথা বলেছেন এই হাদিস ইমাম আবু দাউদ ওখানে বলছে হাদিসটা জঈফ কেন এখানে আব্দুর রহমান ইবন ইসাহাক আল কুফি আল কুরাইশিয়ার আর ওয়াস্তি একজন রাবি আছে মহাদিসদের ঐক্যমতে সে জঈফ আবু দাউদের মধ্যে আছে যদি আবু দাউদের না থাকে আমি চ্যালেঞ্জ করলাম জিন্দগিতে বুকের উপরে হাতি বাঁধবো না নাবির নিচে বাঁধবো কথা মনে বুঝতে পারেননি ওর মাত্র এক মিনিটে চারটে বড় বড় টাটকা মিথ্যা তার চিটিং বাস বলা যাবে না ও বলছে সিয়া সাতটার মধ্যে নাকি বুকের উপরে হাত বাঁধার কথা নাই বেটা আবু দাউদ সাতশো আছে খুলে দেখে নাও

ইমাম তিরমিজি ওখানে একটা কল নিয়ে এসেছে যে কিছু কিছু সাহাবিরা নাবি নিচে হাত কিছু উপরে কিন্তু ওখানে সনদ নাই মতনও নাই ইমাম তিরমিজি ইতিহাস বর্ণনা করছে সিটিং বাজি করে ওই দুলের বাজি তিরমি থেকে না দেয় এটা খেয়াল রাখবেন আল্লাহ সাহায্যের কথা বলবো যা তৌফিক দান করো পুরী আমি ডক্টর জাকির নাইক মিলাদ বন্ধ করে দেখ টাকা নেওয়া বন্ধ করেছে হুজুরের এই জন্য আর কোনো রাগ নাই জাকির নেক যদি কালকে বলে দেয় নবী জায়েজ শহরের হাল রুটি খাওয়া যায়েজ তাবিজ বিক্রি করা যায়েজ লোকের বউকে পালিয়ে যাওয়ার জন্য তাবিজ তৈরি করে তদবির করে দিবেন এটাও জায়েজ জাকির নেকের পাঁ দিয়ে চুমুক কালকে মুকালির গুদো জাকির পরে বৃদ্ধি চাঁদের কোনো রাগ নেই একটাই রাগ জাকির নেক মুজুরদের ব্যবসা ডকে তুলে দিয়েছে আজ হুজুরদেরকে পড়তে বাধ্য করে দিয়েছে কারণ ডাক্তার জাকিন নেই যখন কোনো বক্তৃতা দেয় এত নম্বর অধ্যায় এত নম্বর হাদিস কনের এত বড় সুরা এত নম্বর আয়াত যখন অন্য হুজুর এসে কেস থাকেনি বলে বুঝে কোথায় হাদিস নাম্বার বলেন বেশ পড়ে গেছে বিপদে এ কি আসলো রে ভাই বক্তিতা দিলেই বলেছে রেফারেন্স দেন রেফারেন্স দেন এই যে এখন বক্তা থেকে পড়তে হচ্ছে বক্তা তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে কারণ বক্তা তো মহিলাদের ওয়াজ করে বক্তৃতা দিয়ে চলে যায় কিন্তু এখন জনসমুদ্র এরা সচেতন হয়ে গেছে না হ্যাঁ হাদিস বল আগে হাদিস নাম্বার বল আগে হাদিস নাম্বার বল দেখব এই যে ডক্টর জাকির এই ট্র্যাডিশন মুসলিমদের চালু করে দিয়েছে এই জন্য হুজুরদের খুব রাগ তার জন্য যা ইচ্ছা তাই বলে জাকির নাইকে টাই ধরে নালানাদি করে কিছু যখন পারে না দেখতে জাকির টাই পরে যে তোর বাপের কি টাই পরে তো নেন আচ্ছা যারা ব্রাদার বই সংগ্রহ করতে ইচ্ছুক তারা মঞ্চের বাম পাশে বই আছে সংগ্রহ করতে পারেন পরবর্তী প্রশ্ন আপনি দৈনিক কত ঘন্টা লেখাপড়া করেন আমি দৈনিক কত ঘন্টা পড়াশোনা করি এখন তো ভাই এক ঘন্টা পড়াশোনা হয় না ওই গাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ পড়ি মানে গাড়িতে যতক্ষণ সফর করি সেই সময়টাই পড়া হয় আর পড়ার কোনো মানে ঘন্টা টন্টা আমার নাই বাইতে যতক্ষণ থাকি এর উপরেই থাকি কথা বুঝতে পারলেন আমার কাজ নাই শুধু পড়াটাই আমার কাজ মানে যতক্ষণ থাকি আমি এই পড়াশোনার মধ্যেই থাকি নির্দিষ্ট নাই যখন ফ্রি থাকি কবে ষোলো ঘন্টা সত্তর ঘন্টা আঠেরো ঘন্টা পার হয়ে যায় ঠিক নেই আবার কবে দেখা যাচ্ছে দশ ঘন্টা বারো ঘন্টা হয় তো মিনিমাম আজ পর্যন্ত দশ ঘন্টার নিচে কখনো পড়েছি এই দু সালের পর থেকে আমার মনে নাই জি দাদা অনেক হুজুর বলে আপনি নাকি শুদ্ধ করে পড়তে পারেন না শ্রেয় মুখারি হাদিস নাম্বার সাতশো আঠান্ন উনষাট পড়বেন সালবিন সাদকে উফার অধিবেশনে এসে বলছে যে সালবিন সাদ তুমি কোরআন মাজিদ ঠিক করে পড়তে পারে না যারা কুফি কুফাবাসীর অধিবাসী তারা সব সময় এই কিরাতের পেছনে সাহাবিদের অভিযোগ করেছে যে তোমাদের কিরাত ঠিক নাই এক শ্রেণীর মানুষ আছে তারা সবসময় কিরাতের পেছনে ছুটছে যদি ফেরেস্তা জিব্রাইল পরে তবু বসে বলতো জিব্রাইল এটা কি পড়লা জিব্রাইল করে তো শিখাতে আসবে মানে এমন কেউ কিছু ভাব নাই ভাই এ কথা সবাই জানে আমি সেইভাবে মাদ্রাসা থেকে ফারেগাত করিনি আর আমি কখনো দাবিও করিনি আমি কোন আলেম আমি কোনো আল্লামা আমি কোন কারি বা আমি এই মঞ্চে এসে কিরাতের প্রতিযোগিতা দিতেও আসিনি এসেছি কথা বলেন ভাই তাই আমার কিরাতের মধ্যে টুটিবি বিচুটি আছে নিজেই স্বীকার করি তো যখন নিজেই স্বীকার করছি তোমার অভিযোগ করাটাই বৃথা এখন তুমি যদি মনে কর না কিরাত শুদ্ধ হতে হবে বেটা কিরাতের প্রতিযোগিতা যদি করতে হয় আমারও দরকার নেই শেখ মুজাফর বিন দরকার নেই আব্দুল রাজাকে চ্যালেঞ্জ করে দরকার কি কিরাত প্রতিযোগিতা করতে হয় আব্দুল রাজাক বিন মাদ্রাসার ছাত্র আছে জামিয়া সালাফিয়ার চার বছরের ছেলে তার সঙ্গে তোমাকে বসিয়ে দেবো তার সঙ্গে পড়ে দেখায়ও আমাদের দরকার নাই যখন কিরাত হবে কিরাতের ছাত্র আলাদা আছে কথা বুঝেন নাই ভাইজান আরে গরুর ডাক্তার আলাদা ছাগলের ডাক্তার আলাদা শুয়োরের ডাক্তার আলাদা তো এখন কিরাত প্রতিযোগিতা হলে বা আমাদের জামিয়া সালে ছাত্ররা নাই আব্দুল রাজাকে চ্যালেঞ্জ করো কেন সেই সময় যখন যেটা স্পেশালিস্ট সে যাবে সে করতে সার্জেন করা মানে যখন পোস্টমর্টম দরকার আছে আমার সামনে বসিয়ে দাও পোস্টমর্টম করে ছেড়ে দেবো ইনশাল্লাহ এই জন্য বলি ভাই এগুলো আসলে নিজেদের মাঝাবকে বাঁচানো নিজেদের ইজ্জতকে রক্ষা করা মানে এতবার করে তাদেরকে বলা হচ্ছে যে বসো একবার বসো রেজাল করিম আবার একবার বসো বসো ও বেটা বসতে রাজি না কারণ ও জানে যদি বসি ওর সঙ্গে এই জেনারেল শিক্ষিত আহলে একটা ছেলে ওকে উলঙ্গ করে দিয়ে ইতিহাস রচনা করে দিবে ওর ভালো জানা আছে আর পাঁচ জানা জানা না থাকলেও ওটুকু ভালো জানে না তো আমি এত গর্ব করে বলছি হিম্মত থাকলে বসতে পারে একবার নাকি শুকরিয়া আপনাকে কেন দ্বিতীয় জাকির নায়েক বলা হয় এই বিষয় আপনার মতামত ভাই আমাকে দ্বিতীয় জাকির নায়েককে বলে জেলখানার দোকানের চেষ্টা করিয়েছেন না কারণ এমনি জাকির নায়েককে নামে होली আটে দেনে কেস দিয়ে আপনারা এই ভারত বর্ষ থেকে তাড়িয়ে দিয়েছেন আমি তার জন্য 2014 সালে বলে দিয়েছি বাংলাতে ঢুকেই আমার নামের পরে লিখতো জাকির নায়েক বাংলা জাকির নায়েক জাকির নায়েকের অনুরূপ ওই যে ভাই maaf করবি বাপ এ জাকির নায়ক আমার নামে লিখেন না লিখলে আমাকে ছোট জাকির নায়ক বলে জেলখানে ঢুকবে এবং জেলখানে যদি আমাকে রাখতে চান তাহলে বলেন যদি মনে হয় যে না জেলখানে আমি থাকি তাহলে জাকির নায়ক বলেন আমাকে ভাই জাকির নায়ক না ভাই আমি জাকির নায়ক হতেও চাই না আমি জাস্ট জাকির নায়কের আলোচনা বক্তৃতা থেকে প্রভাবিত আলহামদুলিল্লাহ তার আলোচনার ডিবেটের কৌশল আলোচনার টেকনিক এগুলো আমি তার কাছ থেকে শিখেছি তার জন্য অনেকটা হতে পারে আমার কথা বলার ধাস তার দিকেও চলে যায় কেন আমি ডিবেটের কৌশল আলহামদুলিল্লাহ ডক্টর নায়কের কাছ থেকে আমার নেওয়া ওখান থেকে শেখা তার জন্য জাকির নায়ক আমি না উনি জাকির নায়ক জাকির নায়ক ও আলাদা মাস্টার পিস ওটা একটা আলাদা সম্পূর্ণ জি শুক্রান পর সবাই মিলে হাত তোলে করা যাবে কি মাশাআল্লাহ ফরজ নামাজের শেষে সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না এটা নিয়ে তো অনেক সমস্যা স্বয়ং আহলে হাদিসদের মধ্যে সমস্যা আছে মানে অনেক মানুষ মনে করে যে ভাই দোয়া করব হাত তুলবো না এটা হয় কিছু কিছু মানুষ বলে দেখুন ভাইজান আরে দুয়া করছে হাত তুলছে না তাই হয় মানে মানতেই চায় না মানে ও মনে করে দুয়া মানে হাত তুলতে হবে হাত না তুলে দুয়া হয় না ভাই এমন মাসে ধারণা আছে না নাই এটা হচ্ছে করোনা ভাইরাস করোনা ভাইরাস কেউ দেখেন না কিন্তু এটা জেনে রাখেন করোনা ভাইরাস যারা মনে করছেন দোয়া মানে হাত তুলতে হবে হাত না তুলে দোয়া হয় না এটা হচ্ছে এক নামার করোনা ভাইরাস ভাই দোয়া করা তিনটে পদ্ধতি আছে কয়টা কয়টা তিনটা পদ্ধতি আছে এক কিছু কিছু দোয়া আছে একা জিহা নুরে নুরে নড়ে পড়বে দোয়া হয়ে যাবে হাত তোলা দরকার নেই ইমামকে ডাকারও প্রয়োজন নেই প্রমাণ মসজিদে ঢোকার দোয়া আছে না নাই মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তোলেন ইমাম ডাকেন বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই হাত তুলেন বাথরুম ঘর থেকে বেরোয়ার দোয়া আছে না নাই হাত তুলেন পোশাক পরিণার দোয়া আছে না নাই হাত তুলেন জুতো পরিণার দোয়া আছে না নাই হাত তুলেন আয়নাতে মুখ দেখা দোয়া আছে না নাই হাত তুলেন গাড়িতে দোয়া দোয়া আছে না নাই হাত তুলেন এত জায়গায় দোয়া আছে ভাই কেউ হাত তুলে দোয়া করেন তা আপনি যে মনে করছেন দোয়া মানেই হাত তুলতে হবে হাত তুলবো না পা তুলবো এই নিয়ে ঝামেলা করছেন আর দোয়া মানেই হাত তুলে আপনাকে কে বলেছে অজস্র দোয়া আছে যেখানে হাত তুলতে হয় না চিরে মুখ দিয়ে পড়লে হয়ে যায় বা স্ত্রীর সমাজে তো আছে না নাই স্ত্রীর সমাজ বোঝেন বাচ্চারা কানে আঙ্গুল দাও স্ত্রী সমাজে তো আছে না ভাই কারা কারা সেই সময় হাত তুলে করেন একটু হাত তোলেন তো দেখি একটু কে সেই সময় যে হুজুর দুয়ানে আমার আমারি করছে তাকে রাত 12টা পরে ফোন করবেন ফোন করবেন হুজুর তাড়াতাড়ি বাড়ি পেছনে আসেন খবর আছে আপনি দুয়া পড়বেন আর আমি শামিস্টরা আমিনামির বলবো তারপর শুরু মানে দোয়া মানে হাত তোলা ও দোয়া করব হাত তুলবো না তাই হয় ভাই দোয়া মানে হাত তোলা নয় অজস্র দোয়া আছে যেখানে হাত তুলতে হয় না যেমনটা বললাম ফরজ না আমাদের পরে দোয়া আছে তবে হাত তুলে ইমার সঙ্গে করা কোন হাদিস সেই প্রমাণিত নয় এ কথা আমরা বলে আসছি দীর্ঘদিন ধরে শাইকুল ইসলাম ইমাম ইবনু তাই মহল্লা আল মুতাফা সাতশো আঠাশি তার মাজমাল ফতোয়া বাইশ খনের পাঁচশত উনিশ পৃষ্ঠায় সেই সময় বলে দিয়েছে বিদাত ইমাম ইবনু কাইমা জাউজাই রহমুল্লাহ মৃত্যু আটশো সাতশো পঞ্চান্ন হিজড়ি তাই মাদ দ্বিতীয় খন্ড দুশো উনপঞ্চাশ বলেছে বিদাত আপনাদের বাংলাদেশের গরিবের তাকি উসমানী কে বলেন তো ভাই গরিবের তাকি উসমানি গরিবের আবু হানিফা ওর একটা বই আছে আপনি কিভাবে নামাজ পড়বেন বেচারা অনেক চেষ্টা করেছে আহলে হাদিসদেরকে পদদলিত করার কিন্তু বেটা হাদিস ঘেটে ঘেটে যখন দেখছে হাত তুলে মোনাজাত করা কোনো দলিলই প্রমাণিত নয় সর্বশেষ তার বই স্বীকার করে নিয়েছে যে হাত তুলে মোনাজাত করা এটাও বিদাত বলেন আলহামদুলিল্লাহ এই দেখেন তার বই একশো উনষাট নাম্বার পৃষ্ঠা রেজাল করিম আবরার চিটিং বাস তবে এই মাসা যখন বর্ণনা করি তখন বলি কিউট বয় সোনামণি সুন্দর একটা কথা লিখে গেছে এত সুন্দর কথা লিখেছে আশেপাশে আলেম ওলামারা বসে আছে রেজাল করিম আবরারের বই আপনি কিভাবে নামাজ পড়বেন একে মুফতি রেজাল করিম আবরার বাংলাদেশকে আহলাস দেখে চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছে তারপরে একশো উনষাট নম্বর পৃষ্ঠা পরিষ্কারভাবে শেষ নিয়ে লিখছে অনেক শহরে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করার প্রচলন হয়ে গেছে রসুলের যোগে এটা প্রমাণিত নয় পরিষ্কারভাবে বলছে প্রমাণিত নয় এরপরে কি লিখছে বিশেষ করে পাবন্দি সহকারে পাবন্দী মানে কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত প্রত্যেকদিন দিন মানে উর্দু ভাষা এটা পাবন্দির সঙ্গে তবে হ্যাঁ ফরজ নামাজের পরে অনেক দোয়ার কথা প্রমাণিত আছে কিন্তু সেগুলোতে হাত তোলার কথা নাই কথা বুঝতে পারলেন না ভাইজান হানাফি দেওবন্দি গুড়া মুকাউলিদ একদম পন্থী একদম চোখের কোনা দেখতে পায় না তারপরও বেটা সর্বশেষ মধ্যে সিদ্ধান্ত দিয়েছে সেও যে হাত তুলে দোয়া করার মর্মে কোন সই হাদিস প্রমাণিত নাই আপনাদের বাংলাদেশে আরো একটা বই আছে হানাফি দেবন্দি বিরলবিদের বই দেখাচ্ছি কারণ ভাই আহলে হাদিসরা বিদাত করে না দেবন্দি বিরলবিরা অজস্র বিদাত করে তারা যে মাসালাকে বিদাত বলেছে সেটা আহলে হাদিসরা করবে এটা আহলে হাদিসদের যেন লজ্জা কথা বুঝলেন না যারা বিদাত কে বলে বিদাতে হাসানা সাইয়া ভাগ করে দেবন্দি বেদলবির অনেক বিদাত করছে তারাই যদি কোনো জিনিসকে বিদাত বলে দেখায় তো ভাই আল আদেশের কাছে কোনো সন্দেহ থাকতে পারে আর দেখেন তাদের এই একটা বই ফাইজুল কালাম ফাইজুল কালাম আল কাউসার থেকে ছাপিয়েছে বাংলাদেশের বিখ্যাত আলমে দিন হাটাজারি মাদ্রাসার আপনারা সকলেই জানেন যে হাটাজারি মাদ্রাসার ফৈজুল্লাহ মুফতি ফৈজুল্লাহ সাহেব নাম শোনেন নাই এই বই একশো নম্বর পৃষ্ঠায় তিনি একটা অধ্যায় রচনা করে দিয়েছেন যে দুয়ার সমাতে হাত তুলে মনোজাত করা এটা বিদা ডিটেল আলোচনা করেছে দেখেন দেওবন্দির স্বীকার করে নিচ্ছে আস্তে আস্তে হানাফিরা স্বীকার করে নিচ্ছে আল আদিস অনেকে আছে তারা মনোজাত ছাড়তে যাচ্ছে না কিন্তু দেখেন দেওবন্দিরা আস্তে আস্তে যখন বাধ্য হচ্ছে আহলাদের সঙ্গে পারছে না দলিল পাচ্ছেন তখন নিজেদের বই লিখে দিচ্ছে রেজাল করিম আবরাইয়ের মতো এত বড় কঠোর পন্থা দিয়ে বন্দি আহারা হাদিস বিদ্বেষী তার বইও লিখছে যে সমিত মধ্যে কোনো দলিল প্রমাণ আল্লাহ যুগে ছিল না আল্লাহ তুমি কথাগুলো বোঝার তৌফিক দান করো আল্লাহ আমিন যারা বই নিতে চান এবার আস্তে আস্তে নিতে পারেন আমাদের সময় শেষের মুহূর্তে দিয়েছেন লাঠি দিয়ে এটা সত্যতা কি ইমাম মানে হানাফি ভাইরা বলেন আল্লাহ নবী বৃদ্ধ অবস্থাতে হাতে লাঠি নিয়ে খুদবা দিয়েছে এ ব্যাপারে কি বলবেন শোনেন আবু দাউদ এক হাজার উনপঞ্চাশ নম্বর আদেশ আল্লাহ নবীর জুম্মার তিনি হাতে খুদবা রাখ তিনি দিতেন ঈদের ময়দানেও তিনি খুদবা দিয়েছেন হাতে লাঠি নিয়ে তো আল্লাহ নবী এটা দিয়েছেন বৃদ্ধ বয়সে দিয়েছে এ কথা আপনাকে কে বললেন আরো সামনে যেতে হবে আচ্ছা নাইmatched এর নামও ভালো তো মূল বিষয় হচ্ছে এটা যে আল্লাহর নবী বাদ্ধকতার কারণে লাঠিনেছে এ কথা সঠিক নয় এটা কোন কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় এটা হুজুরের নিজস্ব কথা শুকরিয়া দশটি টি জীবিত মাছ প্রত্যেক মাছ কাটার সময় বিসমিল্লাহ বলতে হবে কি নাকি একটাতে বললেই হবে দশটা মাছ যখন কাটবেন তখন কি একটাতে বিসমিল্লা বলবেন না সবগুলোতে কাটবেন প্রত্যেকটা প্রাণী আলাদা আলাদা প্রাণী আলাদা আলাদাভাবেই বিসমিল্লা বলতে হবে এখন আব্দুর রাজাক বিন ইউসুফের স্টাইলে প্রশ্নের উত্তর দেওয়া হবে আমার হানাপি বন্ধু আমাকে কালা হাড্ডি বলে আমার করণীয় দোয়া করা এটা আব্দুর রাজাক স্টাইল হবে এখন আসসালামু আলাইকুম আমি নামাজ পড়ি কিন্তু আমার বউ নামাজ পড়ে না আমি কি করব দোয়া করেন আসসালামু আলাইকুম বিতর নামাজে দোয়া কোন পড়বে না না পারলে নামাজ হবে কি কোনুত না পড়লো নামাজ হবে জরুরি ভিত্তিতে কোন মুখস্থ করতে হবে হুজুর লিল্লাহ তাকবীর ও নারে তাকবীর এই দুটোর মধ্যে পার্থক্য কি নারে তাকবির মানে জোরে বলো লিল্লাহ তাকবির এটাই বলবেন এটা বেশি সঠিক কথা

যেটা মেয়েরা যেটা মসজিদুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত গিয়েছে বোরাকে তারপরে তিনি মেয়েরাজে যেটা গিয়েছেন এটা সিঁড়ির কথা বোখারি মুসলিম হাদিস এসেছে কথাকে বুঝতে পারছেন অনেকে মনে করে যে গোটা টাই নাকি বোরাকে চলে গেছে আকাশে যে এমনটা নয় বাইতুল মুকাদ্দাস মতো গিয়েছে বোখারি মুসলিম মিরাজ হাজগুলো ভালো হয়ে পড়েন এই যে বলে গেলাম ভালো হয়ে পড়েন এবার আপনার চোখে চলে আসবে যে আমার কথাটা সত্য শুক্রিয়া আল্লাহ পৃথিবীতে মানুষকে কেন পঙ্গু করে পাঠায় আল্লাহ পরীক্ষা করছে সুরা বাকারা মাসে পঞ্চান্ন সুরা আলী ইমরান আয়ত মাসে ছিয়াশি আল্লাহ ছেলে সন্তান মেয়ে সন্তান স্ত্রী কন্যা পুত্র দের ভালো মন্দ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন প্রশ্ন যদি মুখস্থ থাকে মুখস্থ পড়তে কোনো সমস্যা নেই দেওয়ালে লেখা আছে পড়তে কোনো সমস্যা নেই মুখস্থ আছে পড়তে কোনো সমস্যা নেই দূরে কোনো জায়গায় লেখা আছে পড়তে কোনো সমস্যা নেই আপনার সমাজ সেক্রেটারি দশ